এই মুহূর্তের সব থেকে বড় খবর, একুল ওকুল দুকুল যাওয়ার মতো অবস্থা কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের। এবার সব রাস্তা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ আগেই কলকাতা পুলিশকে সময় দিয়েছিল জুনিয়র ডাক্তাররা, দশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছিল, তার মধ্যেই গার্ডরেল খুলে দিতে হবে। তারপর পুলিশ কমিশনারের রুমে ঢুকে চারজন মিলে তাকে ইস্তফাপত্রে সই করাবেন, কিন্তু তাতে রাজি হয়নি কলকাতা পুলিশ। অন্যদিকে বলা হয়েছিল যদি সেটাও না হয় তাহলে সেক্ষেত্রে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল নিজে হেঁটে এখানে এসে উপস্থিত হোক, তারপর তাদের সামনে ইস্তফা দিক, কোনো অসুবিধা নেই, সেটাও মেনে নেবেন। অন্যদিকে আরও একটি শর্ত দেওয়া হয়েছিল, যেটা করলেও তারা আন্দোলন থামিয়ে এখন চলে যাবে। সেখানে বলা হয়েছিল বিনীত গোয়েল নিজের রুমে বসেই ইস্তফাপত্রে সই করুক, সেটা আমাদের সামনে দেখাক, তারপরে আমরা চলে যাব। কিন্তু কোনো কিছুই করেনি কলকাতা পুলিশ। আর তারপরেই জুনিয়র ডাক্তাররা পরিষ্কার ঘোষণা করে দিয়েছে, যতক্ষণ পর্যন্ত তিনি ইস্তফা দেবেন না ততক্ষণ রাস্তাতেই থাকবেন তারা, লালবাজারের সামনেই তারা ধর্নায় বসে থাকবেন, কেউ কোথাও নড়বেন না। যদি আজকে সারা রাত বসে থাকতে হয় সারা রাত বসে থাকবেন তারা, কিন্তু আজকে বিনীত গোয়েলের পদত্যাগ করতেই হবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন। অন্যদিকে কয়েকজন ডাক্তারি পড়ুয়া তারা মেরুদণ্ড নিয়ে চলে এসেছেন, যেটা নাকি বিনীত গোয়েলকে উপহার দেওয়া হবে। বিনীত গোয়েলকে উপহার দিয়ে তিনি জানাবেন, দয়া করে মেরুদণ্ড নিজের পিঠে লাগিয়ে নিন, এটা আপনার জন্য খুবই প্রযোজ্য।